এখন আমরা স্প্রিং রিলেটেড জাস্ট যত ম্যাথ পসিবল হয় সব ম্যাথ আমরা করার চেষ্টা করব। তো স্প্রিং আহামরি অত ম্যাথ নাই। স্প্রিং এ কি ফর্মুলা কয়টা? মাত্র দুইটাই তো। একটা ফর্মুলা কি F is equal to kx, আর একটা ফর্মুলা কি W is equal to half k x square। তো যখনই স্প্রিং কোশ্চেনে বলবে, চিত্র থাকুক বা বাংলা কথা লেখা থাকুক, স্প্রিং কথাটা বললেই আমার জন্য মাথায় এই দুইটা ফর্মুলা আসে। স্প্রিং কথা বললেই আমার মাথায় যেন এই দুইটা ফর্মুলা আসে। এই দুইটা ফর্মুলা রিলেটেডই ম্যাথ দিবে, এখানে আর ম্যাথ দেওয়ার কিছুই নেই। তাহলে F is equal to kx, W is equal to half k x square। এখন আমরা ম্যাথ করি। কোশ্চেন নাম্বার 1 কি বলছে দেখো, একটা স্প্রিং ছিল, বলছে কি একটা স্প্রিং দেওয়া আছে, স্প্রিং আমি 20 নিউটন বল প্রয়োগ করছি। 20 নিউটন বল প্রয়োগ করার ফলে তার সরণ কতটুকু হয়েছে? 3 সেন্টিমিটার। দুইটা কোশ্চেন বলছে। এক নাম্বার কোশ্চেন বলছে কি স্প্রিং কনস্ট্যান্ট কত, স্প্রিং কনস্ট্যান্ট বা স্প্রিং ধ্রুবক এটা কত। দুই নাম্বার বলছে কি কৃতকাজ, স্প্রিং কর্তৃক কৃতকাজ ডাব্লিউ এর মানটা কত। এই দুইটা কোশ্চেন বলে দিছে। আসো সলিউশন করি। আমার স্প্রিং বলছে, স্প্রিং বললে আমি মাথায় কয়টা ফর্মুলা আনবো বলছিলাম? দুইটা ফর্মুলা, একটা কি F is equal to kx, একটা কি W is equal to half k x square। এখন এক নাম্বার ম্যাথটা বলছে কি স্প্রিং কনস্ট্যান্ট। স্প্রিং কনস্ট্যান্ট মানে কি কে এর মান বের করতে বলছে। এখন কে কোন কোন জায়গা থেকে পাই? আমি কে এখান থেকে পাই, কে এখান থেকেও পাই। আমি কোন ফর্মুলাটা ইউজ করব? দেখো আমি যদি এই দুই নাম্বার ফর্মুলাটা ইউজ করি, আমি কে এর মান বের করতে চাই, তাহলে এক্স এর মানও জানা লাগবে, ডাব্লিউ এর মানও জানা লাগবে। কে এর মান বের করতে চাই, এক্স এর মান জানা লাগবে, এক্স এর মান তো জানি 3 সেন্টিমিটার, ডাব্লিউ এর মানটা কি জানো কতটুকু কাজ হয়েছে? এখানে কিন্তু কোথাও বলা যায় নাই। তাহলে এই ফর্মুলাটা ইউজ করা যাবে না স্প্রিং কনস্ট্যান্ট বের করার জন্য। তাহলে মাস্ট বি আলাদা একটাই অপশন এটা। তাহলে আমার এই ফর্মুলাটা ইউজ করতে হবে। তাহলে আমরা কি জানি, we know that F is equal to kx। আমার লাগবে কি স্প্রিং কনস্ট্যান্ট, তাহলে কে is equal to কি লাগবে F by x। তাহলে এফ কত, কতটুকু বল প্রয়োগ করছে 20 নিউটন, তাহলে 20, কতটুকু সরণ করছে 3 সেন্টিমিটার, এটা কি আছে সেন্টিমিটারে আছে কিন্তু, তাহলে এটাকে মাস্ট বি মিটারে নেওয়া লাগবে। তো সেন্টিমিটার থেকে মিটারে কিভাবে নেই, 100 দ্বারা ভাগ করি, তাহলে 3 into 10 to the power -2, এর মান কত আসবে 20 by 3 into 666.67, একক কি নিউটন পার মিটার, এই যে কে এর একক। তাহলে আমরা বের করছি কি স্প্রিং কনস্ট্যান্ট কত, আর এটা কিন্তু মাস্ট বি মিটারে নেওয়া লাগবে, মাথায় রেখো। এবার আসে 2 নাম্বারটা, এটা কি অ্যান্সার? 2 নাম্বার বের করতে বলছি কি কৃতকাজ, কৃতকাজের একটাই তো ফর্মুলা, সেটা কি W is equal to half K X square। তাহলে হাফ কে এর মান কত, একটু আগে বের করে আসছি, কে এর মান কত, এই যে 666.67 ইন্টু এক্স, কতটুকু সরণ হয়েছে, এই যে 3 সেন্টিমিটার, তাহলে 3 into 10 to the power minus 2, তার উপর হোল স্কোয়ার, মান কত আছে দেখি, 0.5 into 666.67 into 3 into minus 2, তারপর এটা আসলে দেখা 0.3 জুল কাজ হয়েছে। তো এই চ্যাপ্টার বা এই স্প্রিং রিলেটেড ম্যাথ পেঁচানো কিছু নেই, তোমার সব দিয়ে দিবে, তোমার সব দিয়ে দিবে, বলবে স্প্রিং কনস্ট্যান্ট কত, ডাব্লিউ এর মান কত। এখন এখানে একটু দেখো, আমার যদি শুধু ডাব্লিউ বের করতে বলতো তাহলে আমার কিন্তু আগে স্প্রিং কনস্ট্যান্ট বের করা লাগতো, দেন কাজের মান বের করা লাগতো। তো সরাসরি ডাব্লিউ চলে আগে স্প্রিং কনস্ট্যান্ট বের করবো, দেন কৃতকাজ বের করবো। আচ্ছা, কোশ্চেন, একটা স্প্রিং এ বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করছে কত, 50 নিউটন, ফলে সরণ হয়েছে 2 সেন্টিমিটার। কোশ্চেন বলছে কি কৃতকাজ কত, কৃতকাজ is equal to কত। তাহলে স্প্রিং বললে আমার মাথায় দুইটা ফর্মুলা আসবে কি F is equal to K X, W is equal to half K X square, তাই না? এখন আমার কৃতকাজের মান বের করতে বলছে, কৃতকাজের একটাই তো formula half K X square, তো লিখে ফেলি W is equal to half K X square. তাহলে আমার কৃতকাজ বের করার জন্য আমার কি লাগবে, স্প্রিং কনস্ট্যান্ট, আমার লাগবে সরণ। তাহলে সরণ দেওয়া আছে কত, 2 সেন্টিমিটার। স্প্রিং কনস্ট্যান্ট কি আমি জানি? জানি না কিন্তু, স্প্রিং কনস্ট্যান্ট আগে বের করা লাগবে না। তাহলে আসো আগে স্প্রিং কনস্ট্যান্ট বের করি। তাহলে ইনিশিয়ালি আমরা কি জানি, F is equal to K X, এখান থেকে আমরা কি পাবো, স্প্রিং কনস্ট্যান্ট। তাহলে K is equal to F by X, কেন? কারণ আমার বল দেওয়া আছে 50 নিউটন, এই যে, আর এই 50 নিউটন ফলে সরণ কত হয়েছে 2 সেন্টিমিটার। তো সেন্টিমিটার থাকলে আমার মাসবে কিসে নিতে হবে, মিটার নিতে হবে, 2 into 10 to the power minus 2, 100 দ্বারা ভাগ করলে মিটারে চলে যায়। তাহলে এটার মান আসে কত দেখি, 50 বাই 2 ইন্টু মাইনাস 2500। আর এটা কি স্প্রিং কনস্ট্যান্ট, একক কি হবে? Newton per metre. তাহলে 2500 মানে কি বুঝাইতেছে? এটা বুঝাইতেছে কি এই স্প্রিং এর আমি 1 মিটার সরণ ঘটাবো, 1 মিটার সরণ ঘটানোর জন্য আমার কত বল প্রয়োগ করা লাগবে? এই 2500 নিউটন কিন্তু বল প্রয়োগ করা লাগবে। তাহলে এই যে ভ্যালু, এই ভ্যালু কিন্তু আমাদের সাথে কথা বলে, শুধু ভ্যালু বের করে বসে থাকবা না কিন্তু, এগুলো নিয়ে চিন্তা করবা যে ভ্যালুগুলো আসলে কি বুঝাইতেছে। এখানে ভ্যালু কি বুঝাইতেছে যে আমার এই স্প্রিং এর আমি 1 মিটার সরণ ঘটাবো, তার জন্য কত বল প্রয়োগ করা লাগবে? 2500 নিউটন। তাহলে এটাকে টানতে অনেক কষ্ট হবে কিন্তু, 2500 নিউটন, বুঝো? এখন আমি কি এর মান পেয়ে গেছি? কে এর মান পেয়ে গেছি, কিন্তু আমার তো কে এর মান বের করতে বলে নাই, আমার লাগবে কি কৃতকাজ। তাহলে কৃতকাজ W is equal to কি? Half K X square. Half K এর মান কত? মাত্রই পাইছি 2500, আর এক্স কতটুকু সরণ হয়েছে? এই যে 2 centimetre, 2 into 10 to the power minus 2 তার উপর হোল স্কোয়ার। এর মান কত আসে? 0.5 ইন্টু 2500 ইন্টু 2 ইন্টু মাইনাস 2 তার উপর হোল স্কোয়ার। এর মান আসে দেখো 0.5 জুল, 0.5 কেন? এই যে কৃতকাজ, কাজের একক কি জুল, এটাই অ্যান্সার। আসলে আরেকটা কোশ্চেন সলভ করি, কোশ্চেন নাম্বার। এবার কি বলছে দেখো, একটা স্প্রিং এভাবে ঝুলাই রাখছে। এখন তাহলে একটা স্প্রিং কি করছি? ঝুলাইছি। কারণ স্প্রিং ঝুলাইছি, স্প্রিং এর নিচে একটা বল প্রযুক্ত করে দিছি। কত বল? 10 কেজি বল প্রযুক্ত করে রাখছি। তো 10 কেজি বল প্রযুক্ত করার ফলে স্প্রিং এর সরণ ঘটছে কতটুকু? 3 সেন্টিমিটার। তাহলে সেম দুইটা কোশ্চেন বলছে, এক নাম্বার বলছে স্প্রিং কনস্ট্যান্ট কত, আর দুই নাম্বার বলছে কি কৃতকাজ কত। আচ্ছা সলভ করি। তো স্প্রিং বলছে, স্প্রিং বললে আমার মাথায় কয়টা ফর্মুলা আসবে? দুইটা, F is equal to kx, W is equal to half k x square। Spring বললেই মাথায় যেন এই দুইটা ফর্মুলা আসে। তাহলে এক নাম্বার বলছে কি স্প্রিং কনস্ট্যান্ট। স্প্রিং কনস্ট্যান্ট আমি কই কই থেকে পাই? আমি কি এখান থেকে পাই? দ্বিতীয় নাম্বার ফর্মুলা থেকেও পাই। আমি কোনটা ইউজ করব? দেখো আমার কি কৃতকাজ দেয়া আছে কোশ্চেনে, আমার বলছে যে 10 কেজি ভর ঝুলাইছি, তার জন্য স্প্রিংটা সরণ কতটুকু হয়েছে? 3 সেন্টিমিটার সরণ হয়েছে। তাহলে আমি তো কৃতকাজ জানি না, আমি কি এই ফর্মুলা ইউজ করতে পারবো? না। তাহলে আমার হাতে অপশন আছে এটাই। তাহলে এক নাম্বার হবে কি F is equal to K x। আমার লাগবে spring constant, K is equal to কি বলা যায়? F by x। এখন কতটুকু বল প্রয়োগ করছি এটাকে আমি জানি, স্প্রিং এ কতটুকু বল প্রয়োগ করছি, হ্যাঁ এটা জানি। কিভাবে? দেখো এখানে একটা বস্তু আমি ঝুলাইছি, বস্তু একটা ঝুলাইছি, তাহলে এই বস্তু অলওয়েজ কি নিচে দিয়ে একটা ওজন বল থাকে না, পৃথিবী তার নিচে দিকে ধরে রাখে এমজি। তাহলে একটা বস্তু যখনই ঝুলাবো পৃথিবী তার টাইনে ধরে রাখবে ভরটা এমজি বলে। এই এমজি বলের কারণে কি স্প্রিংটাও নিচে চলে আসবে। তাহলে স্প্রিং এ কতটুকু বল প্রযুক্ত হইতেছে? এমজি বল বলতে পারে এটা, এই বস্তু নিচে একটা বল প্রযুক্ত হইতেছে এমজি বল, এই বলের কারণেই তো স্প্রিংটা নিচে চলে আসছে। তাহলে এই এফ এর মান কত হবে? এমজি কিন্তু, এটাকে বুঝতে পারছি। আর এক্স সরণ কত হইছে? ওই যে 3 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আলটিমেট কে এর মান কত আসে? এম এর মান 10 কেজি, জি এর মান কত 9.8, আর এক্স কত 3 সেন্টিমিটার। এটাকে মাসবি কিসে নিব? মিটারে নিব। 3 into 10 to the power minus 2, 100 দ্বারা ভাগ করলে মিটারে চলে যায়। তাহলে আসে কত? 10 into 9.8 by 3 into minus 2। আসে দেখো 3266.67 নিউটন পার মিটার। বুঝতে পারছি এটা? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, মাথায় রেখো যে কোনো একটা বস্তু আমি যদি ঝুলাই নিচে কতটুকু বল প্রযুক্ত হয়েছে, এমজি বল। এবার আসি 2 নাম্বার। 2 নাম্বার বের করতে বলছি কৃতকাজ। কৃতকাজের একটাই formula, W is equal to half K x square. তাহলে হাফ কে মান কি মাত্র বের করছি 3266.67, এক্স কত 3 সেন্টিমিটার, তাহলে 3 into 10 to the power minus 2 তার উপর হোল স্কোয়ার। আচ্ছা কত দেখি 0.5 into 3266.67 into 3 into minus 2 তার উপর হোল স্কোয়ার। আচ্ছা দেখো মাত্র 1.47, একক কত হবে? এটা। আশা করি বুঝতে পারছি যে কোন একটা স্প্রিং কিভাবে দিতে পারে, কিভাবে করলে কিভাবে করবে। তো আমার যদি এখানে শুরুতে স্প্রিং কনস্ট্যান্ট নাও বলতো, শুধু কৃতকাজ বের করতে বলতো, তো কৃতকাজ বের করতে বললেও কিন্তু আমার শুরুতে কি স্প্রিং কনস্ট্যান্ট বের করা লাগবে, দেন আমার কাজের মান বের করা লাগবে। তো কতগুলো এইচডব্লিউ দেই, এগুলা মাস্ট বি করবা। এইচডব্লিউ কিন্তু যতগুলো আমি দেই করবা, ওইটা আমার কমেন্ট বক্সে জানাবা। তাহলে আসো এইচডব্লিউ। এক নাম্বার বলছে কি, একটা স্প্রিং আছে, এই স্প্রিং এ আমি একটা বল প্রযুক্ত করার ফলে কতটুকু সরণ করছে 5 সেন্টিমিটার, কতটুকু বল প্রযুক্ত করছি ধরো 70 নিউটন। কোশ্চেন বলছে এক নাম্বার, স্প্রিং কনস্ট্যান্ট বা স্প্রিং ধ্রুবক কত, 2 নাম্বার বলছে কৃতকাজ কত। আচ্ছা, 2 নাম্বার কোশ্চেন। তাহলে একটা স্প্রিং ঝুলে আছে এভাবে, আমি কি করছি, স্প্রিং এর নিচে একটা ভর ঝুলাইছি। কতটুকু ভর ঝুলাইছি বইলা দিছে 20 কেজি। আর 20 কেজি ঝুলানোর ফলে তাকে একটা সাম্যাবস্থা থেকে সরণ হয়েছে। কতটুকু সরণ হয়েছে বলছে 4 সেন্টিমিটার সরণ হয়েছে। এখন বলছে কি কৃতকাজ বের করো, তাহলে স্প্রিং করতে কৃতকাজ কত? কৃতকাজ বলছে যে W is equal to half K x square। তাহলে আগে কিন্তু স্প্রিং কনস্ট্যান্ট বের করা লাগবে, দেন স্প্রিং কনস্ট্যান্ট বের করে আমার কৃতকাজের মানটা বের করা লাগবে। তাহলে মাস্ট বি করবা, করে আমার অ্যান্সার জানাবা। তো আশা করি স্প্রিং রিলেটেড যত কনসেপ্ট ছিল এসএসসি লেভেল পর্যন্ত সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। আর যেটাই হোক স্প্রিং রিলেটেড ম্যাথ কিন্তু ইজি, জাস্ট দুইটা ফর্মুলা, একটা কি F is equal to K x, একটা কি W is equal to half K x square। যেভাবে ম্যাথ ঘুরায় পেঁচাই দেখ, আলটিমেট দুইটা ফর্মুলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আশা করি পারবা এখন, আর এক্সাম কিন্তু পারবা।